বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে টিউসডে, তো আর 3 দিন বাকি আছে। 3 দিনের পরে আবার হচ্ছে স্কুলে আনসার স্ক্রিপ্টগুলোকে দেখতে। তো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, ব্রেকফাস্টে খেয়েছি মুড়ি মাখা। এই যে ওরা এখানে বসে আছে, আর ওরা সকালবেলা খেয়েছে ওই যে তা। আর কত রুটি বানাচ্ছ গো তুমি?
রাত্রিরে গরম পড়লেও রুটি খেতে হয়। রাত্রিরে গরমে ঘেমে যাচ্ছি রুটি করতে করতে, তা রুটি করতে হয়। রুটি খায় না।
আমিও এখানে একটু সেজে নিয়েছি।
দেখো, ওই দেখ, এরকম করছে।
দেখো হাতে কি, হাতে?
হাতে কি এটা দেখো, দেখো। ওরে বাবা, কামড়ে দিল তো আমাকে।
এই যে নিয়েছি।
জোর কামড়ে দিল।
ওটা কি বলো?
দেখি ভাই, তুমি খেলছো ভাই? ও, আমার কি ঘুম পাচ্ছে রে। কৌটোর মধ্যে এগুলো গুছানো ছিল,
আর ও বের করলো।
ও বের করে আবার গুছিয়ে দিল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অনেকক্ষণ কি বায়না করছে, ও বোঝা যাচ্ছিল না।
কি বলো, কি কি হলো?
হ্যাঁ, খেলনা, খেলনা। হ্যাঁ। কি দেখো, একটা করে দেখো, তুমি কি নিয়ে খেলছো?
ভয় দেখা, ভয় দেখা। ও।
বাবা, ভয় পাচ্ছি কিন্তু আমি খুব জোর। ওরে বাপরে।
দেখো, দেখো, এখানে দেখো।
মুখে দেয় না, তুমি খেয়ে নিচ্ছ কেন? ওরে বাপরে বাপ।
বন্ধুরা, আজকে ভাইকে আমি জামা পরিয়েছি, প্যান্ট পরিয়েছি।
খুব সুন্দর পরিয়ে দিয়েছে।
হ্যাঁ। ইস, কামড়ে দেবে।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো রেগুলারের মতন অফিস থেকে এসে ফ্রেশও হয়ে গেছি, আর হয়ে গিয়ে ভাবলাম বকবকটা চালু করে দিই, কেন সকাল থেকে কোনো বকবক করতে পারিনি। আর কালকে ছিল সোমবার, সোমবারে পুরো দিনটাই আমি কোনো আপনাদের সাথে বকবক করতে পারিনি। তো ভাবলাম আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে বকবক যদি না করি তাহলে মিস হয়ে যাবে, আর আমারও ভাল লাগছে না। আর আমার এত ঠান্ডা লেগেছে না, আবার এই চোখটা দেখুন, চোখটা পুরো লাল হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। তবুও মাথায় জল দিলাম, কেননা জানেনই যারা আমাকে ফলো মানে এতদিন ধরে ফলো করছেন, আমার ভিডিও দেখে আসছেন, তারা জানেনই আমার প্রচণ্ড গরম। আর এই এখন মার্চ মাস থেকেই, এখন থেকেই এত গরম পড়ে গেছে না, মানে এই অফিস থেকে এসে কেমন একটা শরীরটা কেমন লাগছিল বলে মাথায় জল দিয়ে ভালো করে স্নান করলাম। আর এই যে সেজে গুজে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কোথায় যাবি এখন?
কোথাও না।
এমনি তো গরম লাগছে না? একটু একটু লাগছে না? হ্যাঁ, ভালো গরম পড়ে গেছে। আর এখন
বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, দাদা ভাই
বাইরে ঠান্ডা দিচ্ছে কিন্তু ঘরের মধ্যে না এত গরম লাগছে। আর এই মার্চ মাসেই যদি এত গরম পড়ে তাহলে তো এখনো টাইম পড়ে রয়েছে। আর এত আওয়াজ কোত্থেকে আসছে বলুন তো? এই দেখুন, দাঁড়ান দেখাচ্ছি। কিরে, বন্দে ভারত চলছে? তোর বন্দে ভারত চলছে? কোথায় ট্রেন গাড়িটা? কোথায় দেখাও ট্রেন গাড়িটা। ওটা ট্রেন গাড়ি? এই যে মা পাহারা দিচ্ছে। বন্দে ভারতে করে যাবে মা?
হ্যাঁ, স্টেশনে বসে আছি ব্যাগ নিয়ে,
চুলবে চুলবে চুলবে
হ্যাঁ,
ব্যাগ নিয়ে বসে আছি স্টেশনে।
বন্ধ কর, একটু বন্ধ কর, কানে লাগছে।
ও ও নিজে বন্ধ করতে পারে, বন্ধ করে।
এই নাও, ওটা কি গাড়ি? ট্রেন গাড়ি?
হ্যাঁ।
না, এই দিয়ে দে বন্দে ভারত। ও ট্রেন কিনেছে, ট্রেনই কিনে নিয়েছে আমার ছেলে। তো বন্ধুরা দেখুন, অনেকে তো বন্দে ভারত, আমি তো এখনো পর্যন্ত চড়তেই পারিনি, অনেকে চড়তেই পারছে না। আমার ছেলে কিন্তু একটা মিনি বন্দে ভারত কিনে নিয়ে চলে এসছে। হ্যাঁ, তো এখন যাক গিয়ে একটু মুখটার মধ্যে কিছু মাখি ঠাকি, কেননা মুখটা আবার টান ধরছে। আর একটুখানি জলটা খেয়ে তারপর আবার আসছে। আর ফোনে চার্জও নেই। আর কি আওয়াজ বন্দে ভারতের, বাপরে বাপ, মাথা ঝনঝন হয়ে যাচ্ছে। আর ফোনটাকে একটু চার্জে বসিয়ে দিই। আর প্রচণ্ড না আবার ঠান্ডা লেগে গেছে, আর খুসখুসানি কাশিটা না আমার কমছেই না কিছুতেই। ওষুধ খাওয়া ছেড়েই দিয়েছি, কেন কত ওষুধ খাবো। আর কারোর কাছে যদি কোনো টিপস থাকে না, আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো কীভাবে কাশিটাকে আমি কমাতে পারবো। তো ফোনটাকে একটু চার্জ দিয়ে ততক্ষণের মধ্যে আমি একটুখানি রেডি হয়ে নিই। মানে রেডি বলতে কিছুই না, জানেনি ওই বাড়িতে যাব, সিঁদুর ফিঁদুরগুলো পরে নিই, আর মুখে একটু কিছু ক্রিম মেখে নিই, কেননা মুখটা টান ধরছে। তারপরে আবার তো ফাইনালি এবার রেডি হয়ে গেছি। আর আজকে না চা টা কিছু খাচ্ছি না, কেন আজকে পেটটা বড্ড আমার কেমন একটা লাগছে, ভার ভার হয়ে রয়েছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে খুব একটা মানে অ্যাসিড অ্যাসিড হয়ে রয়েছে বলে আজকে চা খাচ্ছি না। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন 8:15 বেজে গেছে। আর দুজনে গেছে, ঘন্টু বাবা ঘন্টু মা দুজনেই গেছে হচ্ছে রাস্তায় একটুখানি ঘুরু ঘুরু করতে, এই মোড়ের মাথায় গেছে আর কি। তো সেই ফাঁকে আমি রেডিও হয়ে গেলাম। আর রেডি বলতে এমন কিছুই না, একটুখানি মুখে ক্রিম মাখলাম। মুখটা নালে এখনও পর্যন্ত আমার টান লাগছে, এটা মনে হয় দোল অবধি ক্রিমটাকে ইউজ করতেই হবে। আবার বেশি ক্রিম দিলে কিন্তু আবার গরম লাগছে, ওই জন্য মানে হালকা ফুলকা, মানে একটু হালকা করেই লাগাচ্ছি। তো এখন একটু পরেই যাব ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়ে দেখা যাক কি করব। আর আজকে তো আমার মঙ্গলবার নিরামিষ, হ্যাঁ, তো ভাতে ভাতই খেয়ে নেবো। আর কালকে সকালের জন্য, কালকে সকালে কি কি রান্না করতে হবে না করতে হবে তার জোগাড়জান্তিটা করে রাখতে হবে। কেননা দুদিন ধরে অ্যাকচুয়ালি কালকে আর আজকে আজকেও হচ্ছে আগের দিনের মানে সানডে সেই ফ্রাইড রাইসটা ছিল, তারপরে চিলি ফিশটা ছিল বলে কিছু রান্না করতে লাগেনি, সেটাই বলেছিল খাবে, তো এইভাবে চলে গেছিলো। কিন্তু কালকে তো করতে হবে, তো কালকে এখন বাড়িতে গিয়ে কেন বাজার টাজার করা আছে, মাছ টাছ সব করা আছে, সেগুলো গিয়ে এখন বাড়িতে গিয়ে কি রান্না হবে না হবে সেটাকে আগে থেকে গোছগাছ করে রেখে দিতে হবে, কেননা সকালবেলা উঠে যাতে আমি তাড়াতাড়ি করে করে আবার অফিস যেতে পারি। তো এখন মা বলছে চা খেতে, কিন্তু চা খাবো না, চাটা ভালো লাগছে না, পেটটা কেমন ভার ভার হয়ে রয়েছে। ভাবছি একটা গ্যাসের ওষুধ খাবো, গ্যাসের ওষুধ খেয়ে জল টল খেয়ে তারপর রাত্রিবেলা ভাতে ভাত খেয়ে নেবো, কেন মঙ্গলবার তো, মঙ্গলবারে তো অন্য কিছু খাই না আমি, তাই ভাতে ভাতই খেয়ে নেবো। তো ওই বাড়িতে যখন যাচ্ছি তখন রাস্তায় বেরিয়ে দেখি মানে ভিড় করে রাস্তা আর কি বিসর্জন যাচ্ছে। তো এটা কিসের বিসর্জন বলুন তো বন্ধুরা? আমি যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম না, শিবরাত্রির বড় প্যান্ডেল করে আর কি মেলা বসিয়ে শিবের পুজো হয়েছিল, তো সেই ঠাকুরেরই আজকে বিসর্জন হচ্ছে, তার জন্যই এত প্রদর্শন করে আর কি নিয়ে যাচ্ছে সব। তো আমি ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করব, কেন সব কিছুই যখন শেয়ার করি তখন এটাও একটু শেয়ার করা উচিত, তো তাই জন্য একটু ভিডিও করলাম। আর দেখুন কি সুন্দর, আর বাচ্চারা এত আনন্দ পেয়েছে না, বিশেষ করে এই যে অ্যানিমেলগুলোকে করেছে ওরা, তারপরে শিব সেজেছে, আমার তো খুব ভালো লাগছিল দেখতে। আর দেখুন আপনাদেরও আশা করছি ভালো লাগবে।
তো এই বাড়িতে চলে এসেছি আর এসেই জানলা ফালনাগুলো খুলে দিলাম। বাইরে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে না, কি বলবো, জানলাটাকে খুলে দিলাম। আর এখন রাত্রিবেলার জন্য আমি রুটি আনতে বললাম, রুটি খাবো। আর তার সাথে কি খাবো, রুটি দিয়ে খাবো হচ্ছে এই যে সবজির মধ্যে আছে হচ্ছে ঢ্যাঁড়স আছে, পটল আছে। তো ভাবছি ঢ্যাঁড়সগুলোকেই ভাজবো, পটল আর ভাজবো না। ঢ্যাঁড়সগুলো না নালে কচি আছে তো নষ্ট হয়ে যাবে। ঢ্যাঁড়স ভাজাটা দিয়েই খাবো। আর আমার জন্য আমি বললাম একটুখানি মিষ্টি আনতে, রুটি দিয়ে না মিষ্টি দিয়ে খেতে ভালো লাগে। আর ঢ্যাঁড়সটাকে ভাজি, এতেই দুজনের হয়ে যাবে। আর জানলাগুলো খোলা যায় না বিড়ালগুলোর জন্য, নাহলে না বিড়ালগুলো এত উৎপাত করে। আর এই বাদবাকিটা আবার ফ্রিজে রেখে দিয়ে আসি। তো এই দেখুন ঢ্যাঁড়সগুলোকে আমি ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। আর এখানে আমার কড়াই বসানো হয়েও গেছে। আর যেহেতু এটা আমাকেই করতে হবে, চিমনিটা আগে জ্বালিয়ে নিই, যেহেতু এটা আমাকেই করতে হবে তাই জন্য ভাবলাম দেরি না করে ঝটপট করে বসিয়ে দিই। আর কড়াইটা অনেকটাই গরম হয়ে গেছে, যার জন্য কি বলুন তো একটু ঠান্ডা হোক তারপরে ঢালছি, নাহলে না ওই ছড়াত করে ওঠে, ওটা আমার খুব ভয় লাগে। হ্যাঁ, রান্না করলে কি হবে এই ভয়গুলো আমি পাই। এখানে আপনারা বসুন আর আমি তেলটা ততক্ষণ কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। তো এই যে তেল দেওয়া হয়ে গেল, এবার ঝটপট করে ভেজে নিই। আর জানি না কেন শরীরটা না আজকে, গ্যাসটা কমিয়ে দিই, জানি না কেন শরীরটা আজকে একটুখানি ঝিমানো ঝিমানো টাইপের লাগছে।
গরমের জন্য কিনা জানি না। আর বললাম না একটু পেটটা ভার ভারও লাগছে, অ্যাসিডিটি হচ্ছে হচ্ছে মনে হচ্ছে। আমি ওষুধ খেয়েও এসেছি, আর এখানেও রাত্রিবেলা শোয়ার আগে একটা গ্যাসের ওষুধ মানে ডাইজিন খেয়ে শোবো। আর তার আগে একটুখানি ভাজাভুজি করে নিই, কেন ঘড়িতে বাজে এখন কটা বাজে, যদিও বা এটা ফাস্ট আছে, কিন্তু এখন বাজে হচ্ছে 9:30। এটা অনেকটাই ফাস্ট আছে, কেন মেয়ে স্কুলের জন্য তাড়াতাড়ি করে ওকে উঠতে হবে, আর ওই জন্য ও ঘড়িটাকে ফাস্ট করে রেখে দিয়েছে। আর জানলাটা দিয়ে এত সুন্দর একটা হাওয়া আসছে না, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে। তো বকবক না করে আগে ভেজে আসি। তো এই যে ডিনারে ঢ্যাঁড়স ভাজা আমার হয়ে গেছে, আর এটার সাথে আমি আবার একটুখানি আলু ভাজাও করলাম। আর এই যে এখানে আমার এই যে রুটি আর মিষ্টি, এটাকে উপরে রেখেছি কেন, যাতে ঠেকাঠেকি না হয়ে যায়, কেননা ওই যে ও আবার মাছ খাচ্ছে তো, যাতে ঠেকাঠেকি না হয় রুটিটাকে উপরে রেখে। এই ঘরে একটু কাজ আছে, এই ঘরে এই যে এগুলো সব ড্রাই ক্লিনে পাঠিয়েছিলাম না, সেগুলো সব এসে গেছে। এবার এইগুলোকে না আমাকে জায়গায় জায়গায় এই যে কোটের মধ্যে এগুলো সব রেখে দিতে হবে, কিন্তু ভাবছি আজকে করব না, আজকে করব না, এটা কালকে করব। ক্যামেরাটা আমার ঘুরে গেছিলো, এটা কালকে করব। আর আজকে আবার নাইটিটা কোথায় ধুয়ে রেখেছে দেখি, খুঁজি নাইটিটাকে। তো এইখানেই ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি, আর কন্টিনিউ করতে পারিনি, অনেকটাই রাত হয়ে গেছিলো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।